কালকে একটা কমপ্লেন রিসিভ হয় সেই কমপ্লেনটা ছিল অস্মিতা সার যার বাড়ি আমতলি বাজারে উনি কমপ্লেন করেছেন যে পরশুদিন রাতে রাত্রে ওনার বাড়ির থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে তো সেই কমপ্লেনের বেসিস আমতলি থানাতে একটা চুরির কেস রেজিস্টার হয় টেস্ট নাম্বারটা হয় যে দু এটা ইনভেস্টিগেশন যখন স্টার্ট কেসের স্টার্ট হয় এবং আমরা যে সাসপেক্ট ওকে আমতলি পিএস ডিটেইন করে সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করা হয় কেউ ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কা এবং আঠারো টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে আছে তো সেটার বেসিসে আমতলি ধার তিন একটা যায় গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার বাড়ি থেকে যার নাম হয়েছে জয়ন্ত ভূমিক বাড়ি হয়েছে শিব বাড়ি আমতলি ওর বাড়ির থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়ার সহায় যার মার্কেট রেট সেভেন লাক্স রুপিস আর একটা মোবাইল ফোন এগুলি রিকভার করে قوم من انٹیٹی ڈیکیشن پہرا ہے کی وہ اس کے نویا کے اکون আমরা ایک কে ہم نے ارسٹ کرے چھی